হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আবারও আসলাম আমার গরুদের ভিডিও নিয়ে। যারা আমার ভিডিওগুলো অনেক আগে থেকে দেখেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আসলে আমার গরু ঠিক কতটুকু পরিবর্তন হয়েছে। আর যারা আজকে নতুন দেখতেছেন তারা পারলে এই ভিডিওটি দেখা শেষ হয়ে গেলে আমার পুরনো কিছু ভিডিও আছে সেগুলো দেখার চেষ্টা করবেন যে ঠিক চারটা মাস চার মাস পালন করে আমার কালো গরুটা ঠিক কতটুকু পরিবর্তন হয়েছে। আশা করি অনেক পরিবর্তন হয়েছে, আপনারা আগেকার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এবং দেখেন আমি কিন্তু আমার গরুর নাকাল দিছি, মুখারি যেটাকে বলে। আমার এই গরু কিন্তু একটু রাগী টাইপের গরু, বিগারি আগ্রো ফার্মের বিগারি একটা গরু। তো আসলে বিগার তো হবেই, কারণ ফার্মের নামে যে হলো বিগারি। তো আসলে ফার্ম বললে ভুল হবে, আমি একজন প্রান্তিক খামারি, প্রান্তিক শহরের একজন খামারি আমি। আমার খামারে দুইটা গরু, আহামরি বেশি গরু না, ফিউচারে আরও গরু কিনবো আশা আছে। আর অনেকে আমার গরুকে পছন্দ করে এবং আমার গরুকে ক্রয় করতে চায়, কিন্তু আসলে আমি গরুগুলোকে এখন বিক্রি করতে ইচ্ছুক না, কারণ গরুগুলোকে আমি আরও পালন করব। সময় হোক, সময় হয়ে যায় দেখতে পারবেন যে গরু বিক্রি করে দিছি এবং ঠিক কীরকম দামে বিক্রি করছি সেটাও আপনাদেরকে অবশ্যই জানাবো। তো দেখতেই পাচ্ছেন গরুগুলো খুব নোংরা হয়ে আছে, গরুর শরীরে এক প্রচুর পরিমাণের ময়লা, এক কথায় গোবর দিয়ে ওদের পুরো শরীরটা কেমন নোংরা হয়ে গেছে। আসলে ভাই এদের শরীর থেকে গন্ধ বের হয়, এটা আসলে যারা পালে তারা জানে। তো যারা আসলে একটু মনে করেন যে গন্ধ সহ্য করতে পারে না কিংবা ঘৃণা করে, তারা দয়া করে এই সেক্টরে আসবেন না। যারা আসল কথা এদেরকে ঘৃণা করে না তারাই এই সেক্টরে যেন আসে, তাহলে কিছু করতে পারবেন। এবং আমার গরু কিন্তু সম্পূর্ণ খালি পেটে আছে, গরুর পেটে কিন্তু কোনো প্রকারের দানা নাই, একদম দুই গরু খালি পেটে। এবং এটাই হলো গরুর অরিজিনাল ভিডিও। তো দেখতেই পাচ্ছেন আমার গরুর চেহারা আগের থেকে সুন্দর হয়েছে। তাহলে এখন আসি হলো আসল কথায়। আপনাদের কাছে যদি এক লক্ষ টাকা পুঁজি থাকে তাহলে এক লক্ষ টাকা পুঁজি নিয়ে আপনারা চাইলে এরকম একটা দুটো গরু দিয়ে আপনাদের ছোট্ট একটা খামার চালু করতে পারবেন এবং সেটা আস্তে আস্তে বড় আকৃতি ধারণ করতে পারবেন খুব অল্প সময়ে। বলতে পারেন যে চার থেকে পাঁচ বছর যদি আপনারা যদি গরুর টাকা গরুর মধ্যে ঢোকান, গরুর টাকা যদি বাইরে না ঢোকান, গরুর টাকা দিয়ে গরু কিনলেন, আরও গরু কিনলেন, এভাবে যদি চলতে পারেন তাহলে দেখবেন যে আসলে আপনাদের গরু অনেকগুলো হয়ে গেছে এবং আপনি একজন স্বাবলম্বী খামারি হয়ে যাবেন। আর যদি গরু বিক্রি করে গরুর লাভের টাকা দিয়ে যদি অন্য কোনো কিছু করার চিন্তা ভাবনা করেন তাহলে আপনার খামার বড় হবে না, বরঞ্চ আপনার খামারে যেরকম গরু ছিল সেরকমই থাকবে, অর্থাৎ আপনার লাভও হবে না লসও হবে না, কারণ টাকাগুলো তো আপনি ভালো জায়গাতে খরচ করছেন। এই হলো কথা। তো আমি মনে করি যাদের আগ্রহ আছে খামার করার প্রতি, তারা কষ্ট করে হলো প্রয়োজনে দুই বেলা ভর্তা ভাত, এক বেলা হলো তরকারি দিয়ে ভাত খান, তারপরেও এই প্রাণীগুলোকে আপনারা খুব যত্নের সাথে সময় নিয়ে পালন করুন, তাহলে আপনারা এখান থেকে অবশ্যই একটা ভালো প্রফিট পাবেন, এক মুঠে একটা ভালো টাকা পাবেন এবং সেই টাকা দিয়ে আপনারা ভালো কিছু অবশ্যই করতে পারবেন। আসলে আরও কি সময় কিন্তু থেমে থাকে না, সময় কিন্তু পার হয়ে যায়। আমি তো নিজেই অবাক যে কিভাবে চারটা মাস পার হয়ে গেল, কিছুদিন পর হয়তো বা পাঁচ মাস পূরণ হবে। আসলে আমি গরু কিনে নিয়ে আসার পরে ভিডিও আমি ইউটিউবে পোস্ট করি এবং সেখান থেকে আমি গণনা করে দেখলাম যে প্রায় চার মাস হয়ে গেছে আমার একটা গরুকে নিয়ে আসার, সেটা হচ্ছে আমার কালো ষাঁড়টা, এবং লাল ষাঁড়টাকে নিয়ে আসার প্রায় দুই মাস হয়ে গেছে। তো আসল কথা সময় কিভাবে চলে যায় এটা বলা বড় মুশকিল, এবং বর্তমান যে আবহাওয়া, এই আবহাওয়াটা অনেকটাই স্যাঁতস্যাঁতে আবহাওয়া, কারণ হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, আবার রোদ, আবার বৃষ্টি, আবার রোদ, এরকম আবহাওয়াতে কিন্তু গরুদের কিন্তু অসুখ বিসুখ বেশি হয়। তো সেই দিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। ধরতে পারেন যে এই সময় হলো ল্যাম্পি স্কিন ডিজিজ নামে একটা ভাইরাস আছে, এটা খুব বেশি হচ্ছে গরুদের, এটা একটা মহামারী রোগ। যদিও এই রোগের চিকিৎসা এখন নামছে, তারপরও কি একটা প্রাণীর যখন এরকম একটা ভাইরাসে আক্রান্ত হয় তখন সেই প্রাণীর অনেক বেশি কষ্ট হয়, যে কারণে মনে করেন যে অনেক সময় অনেক প্রাণী মৃত্যুবরণ করে। এবং এই এমন একটা, এটা এমন একটা ডিজিজ, মানে এমন একটা ভাইরাস যে ভাইরাসের কারণে গরুর চামড়া একদম নষ্ট হয়ে যায় এবং দাগ হয়ে থাকে, যে কারণে ভবিষ্যতে এটাকে বিক্রি করতে গেলে আপনি কসাইকে ছাড়া অন্য কারো কাছে বিক্রি করতে পারবেন না। কারণ কোরবানি ঈদে কিন্তু একদম সুঠাম দেহি সুন্দর চামড়ার সুস্থ সবল এবং নিখুঁত সুন্দর গরুগুলোই কিন্তু বিক্রি হয় এবং মানুষেরা কিন্তু নিখুঁত গরু কেনার চেষ্টা করে। তো এই জন্য বলতেছি যে আল্লাহর রহমতে আপনারা যাদের যারা এখন গরু পালতেছেন খুব তাড়াতাড়ি, খুব দ্রুত, খুব তাড়াতাড়ি ল্যাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিনটা করে নিন বা করে রাখুন, তাহলে আল্লাহর রহমতে আপনাদের খামারে এই ভাইরাসটা হবে না। এবং হাটে যদি দেখেন যে ল্যাম্পি স্কিনওয়ালা গরু উঠছে, তাহলে ওই গরুটাকে ইগনোর করবেন, অর্থাৎ ওই গরুটাকে অবহেলা করবেন, ওই গরুটা কেনার চেষ্টা করবেন না, কারণ ওই গরুটা যদি কেনেন তাহলে আপনি ধরা খেয়ে যাবেন। এই একটু সাবধানতার সাথে কাজ করুন, দুই টাকা বেশি দিয়ে কিনুন কিন্তু ভালো জিনিসটা কিনুন। দয়া করে ওই সস্তা দাম পেয়ে আপনি অসুস্থ গরুটা কিনে নিয়ে আসেন না, এতে করে আপনার খামারে যদি আরও গরু থাকে সেই গরুগুলোর ক্ষতি হবে। আর এমনটা না যে একটা অসুস্থ গরু কিনে নিয়ে আসলেন, একটা ল্যাম্পি স্কিন রোগের একটা গরু কিনে নিয়ে আসলেন এবং সেই গরুটা যে মনে করেন যে এমনি এমনি সুস্থ হবে তা না, এই গরুর পেছনে আপনার অনেক টাকা খরচ করতে হবে, ডাক্তারের ভিজিট ইয়ানতান ইত্যাদি মেলা ঝামেলা আছে। তারপরে আপনাদের ব্যক্তিগত বিষয়, আমি আপনাদের ভালোর জন্য বললাম যে আসল কথা সুস্থ জিনিস কিনুন, তাহলে সেখান থেকে আপনারা ভালো প্রফিট আশা করি লাভ করতে পারবেন, এবং তা না হলে অবশ্যই আপনাদেরই ক্ষতি। আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক, কারণ আমি একজন ছোট খামারি, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে আমার গরুর কিন্তু অসুখ হয়েছিল একটা সময়, এবং সেই গরুটাই কিন্তু আমি লাস্টে কিন্তু বাধ্য হয়ে কিন্তু অনেক কম দামে কিন্তু মনে করেন যে বিক্রি করে দিয়েছিলাম। মোটামুটি অ্যান্টিবায়োটিক ডোজটা কমপ্লিট করে যে না আসলে এই গরুকে আমি আর পালতে পারবো না, অতিরিক্ত খরচ করছি, অতিরিক্ত খরচ, এত বেশি খরচ করছি যে আসল কথা আমি যেটা বলে বোঝাতে পারবো না, যার কারণে বাধ্য হয়ে আমি সে গরুটাকে বিক্রি করে দিছি। এখন আসি আরেকটা বুদ্ধি দেওয়ার জন্য যে বর্তমান সময়ে গরুর দাম একটু কম, আবার একটু বেশিও হতে পারে, কারণ ঈদের পরে গরুর দাম নাকি বেশি হয়। তবে এখন বর্তমানে আবহাওয়া যেহেতু স্যাঁতস্যাঁতে, বৃষ্টি হচ্ছে, সেহেতু গরুর দাম অবশ্যই কম হওয়ার কথা। এই সুযোগে আপনারা চাইলে সুস্থ দেখে কিছু গরু ক্রয় করতে পারেন এবং সেই গরুগুলো দিয়ে আপনাদের খামারটা চালু করতে পারেন। এবং আমি একটা কথা বলে রাখি, আমার খামারে কিন্তু যে দুইটা গরু দেখতে পাচ্ছেন, আমি একটাকে ক্রয় করছিলাম একচল্লিশ হাজার টাকা দিয়ে, আর একটাকে ক্রয় করছিলাম তেত্রিশ হাজার টাকা দিয়ে। এই দুটো গরুর পিছনে আমার তাহলে কত খরচ হয়েছে? এই দুটো গরুর পিছনে আমার চুয়াত্তর হাজার টাকা খরচ হয়েছে এবং এই চুয়াত্তর হাজার টাকা নিয়েই কিন্তু আমি আমার খামারে কিন্তু শুরু করছি। তো আমি আপনাদেরকে এটাই দেখাবো যে চুয়াত্তর হাজার টাকা দিয়ে যেহেতু আমি খামারটা শুরু করছি এবং আমি চুয়াত্তর হাজার টাকাটা ঠিক আমি কত টাকাতে নিয়ে যে ঠেকাতে পারি। আর সম্পূর্ণ এটা হালাল একটা ব্যবসা, হালাল একটা রুজি। তা আমি আমি দেখতে চাই যে আসলে হালালে কতটুকু আরাম আছে। আমি যতদূর জানি হারামে আরাম নাই, হালালে আরাম আছে। হালালে হয়তো হালাল টাকা হয়তো আস্তে আস্তে আসে, কিন্তু এখানে এখানে একটা আল্লাহ প্রদত্ত একটা বরকত থাকে, যে বরকত অন্য কোথাও পাবেন না। তবে আপনারা খেয়াল করবেন যে আপনি যে গরুটা কিনছেন, এই গরুটাকে আপনি আপনার কামাইয়ের হালাল টাকা খাওয়াচ্ছেন না হারাম টাকাটা খাওয়াচ্ছেন। যদি আপনার রক্তে মাংসে কিংবা আপনার প্রাণীর রক্তে মাংসে যদি হারাম টাকা ঢোকে, তাহলে কিন্তু সেটা কিন্তু হারাম হয়ে যাবে। এটা মানুষ হোক কিংবা জীবজন্তু হোক, এদিকে এদিকে নজরদারি করতে হবে, খেয়াল রাখতে হবে। আপনারা মানুষের বড় গরুর দিকে তাকাবেন না। হয়তো আপনার গরু তুলনামূলকভাবে অনেক ছোট, নিচু জাতের গরু, রোগা পাতলা, কিন্তু অন্য কারো গরু দেখতেছেন যে অনেক মোটা সুঠাম দেহি, বড়, অনেক বড় গরু। এসব দেখে কখনো নিজের মনকে ছোট করবেন না, নিজের গরুকে অবহেলা করবেন না। সবসময় মাথায় রাখবেন আপনার খামারে যে গরুটা আছে ছোট হতে পারে কিন্তু জাতটা হয়তো বা ভালো। এই গরুটাকে যদি আপনি ধৈর্যের সাথে যদি লালন পালন করে থাকেন, সময় হইলে দেখবেন যে আপনার গরু আপনার আপনার কল্পনার থেকেও অনেক বড় হয়ে গেছে এবং আপনি সেই গরুটাকে বিক্রি করে লাভবান হতে পারবেন। তা আমার যেটা শখ, আমি আমার এই চুয়াত্তর হাজার টাকা দিয়ে আমি যেহেতু আমার খামারটা চালু করছি, আসলে চুয়াত্তর না, আমি নব্বই হাজার টাকা দিয়ে আমার খামারটা চালু করছিলাম, ঠিক আছে। তো নব্বই হাজারের মধ্যে আমি মনে করেন যে অলরেডি ধরে নেন দশ পনেরো হাজার টাকা লস খাইছি শুরুতে। তো লস খাওয়ার পরও আমি কিন্তু হাল ছাড়িনি, আমি কিন্তু এখনও খামারটা চালুই রাখছি। এবং একটা কথা মাথায় রাখবেন যে গরুর কিন্তু একটা খরচ আছে। একটা গরুকে কেনার পরে সেই গরুকে কৃমিনাশক ঔষধ দিতে হয়, ভিটামিন দিতে হয়, ক্যালসিয়াম দিতে হয়, হ্যাঁ। তারপরে মনে করেন যে খাবারের তালিকাটা আস্তে আস্তে বৃদ্ধি করতে হয়, খাবারের পরিমাণটা বেশি দিতে হয়। এমনটা না যে আপনি আজকে গরু কিনে নিয়ে এসে এক বস্তা খাবার দিলেন, এক বস্তা খাবার একবারে খেয়ে নিল, সেটা আমি বলতেছি না। ধরে রাখেন আজকে এই ধরে নেন জানুয়ারি মাসে আপনার গরুকে আপনি হাফ কেজি করে দানাদার খাবারটা খাওয়ালেন, সকালে হাফ বিকালে হাফ গেল। ফেব্রুয়ারি মাসে এক কেজি এক কেজি এক কেজি করে দিবেন, সকালে এক বিকেলে এক। তারপরে হলো মার্চ মাসে দিবেন হলো দেড় কেজি বিকালে, দেড় কেজি সকালে। এপ্রিল মাসে দিবেন হলো দুই কেজি সকালে, দুই কেজি বিকালে। এইভাবে আস্তে আস্তে ডে বাই ডে কিন্তু আপনার গরুর পিছনে কিন্তু আপনার কিন্তু খাবার খরচটা কিন্তু বৃদ্ধি পাবে। এবং আপনারা সর্বোচ্চ একটা গরু পালন করবেন হলো দুই তিন মাস। তিন মাসে বেশি গরু পালন করার শখ নাই। তিন মাস তিন মাস করে পালন করে সেই গরুকে আপনারা বিক্রি করে দেবেন। এবং কী রকমের গরু পালবেন সেটা আমি বলে দিচ্ছি। দুই দাঁতালা গরু ক্রয় করবেন, মানে আমি সোজা কথা বলি, যাদের ধৈর্য কম তারা দুই দাঁতের গরু কিনে নিয়ে আসবেন। দুই দাঁতালা, পাগুলো মোটা মোটা এবং চিকন লম্বা দেখে গরু কিনে নিয়ে আসা, মনে করেন যে সেটাকে আপনারা যদি এই শিডিউলে যদি তিনটা মাস যদি পালতে পারেন যেভাবে খাওয়া দাওয়া বললাম, তাহলে আপনারা সেই গরু থেকে অবশ্যই লাভ করতে পারবেন। এবং যাদের মনে করেন যে ছয় মাস পালার শখ, ছয় মাস নয় মাস, অর্থাৎ আমি যে যে গরুগুলো পালতেছি এগুলো হলো ছয় মাস কিংবা নয় মাস করে পালন করলেই হবে, এর থেকে বেশি পালন করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ এটা হলো ধৈর্যশীলের ব্যবসা। তো আমি যে সিস্টেমে পালন করতেছি, আমি কিন্তু প্রথম তিন মাস গরুকে খুব অল্প খাবার দিয়েছি। সোজা কথা ধরে নেন ওই হাফ কেজি করে খাওয়াচ্ছিলাম, হাফ কেজি সর্বোচ্চ, সকালে হাফ বিকেলে হাফ, এভাবে আমি খাওয়াচ্ছিলাম। এই তো কিন্তু তিন মাস যখনই পার হলো, এটা যেহেতু চতুর্থ মাস, চতুর্থ মাস থেকে আমি কিন্তু সকালে এক কেজি দানা দেই, বিকালে এক কেজি দানা দেই আমার কালো গরুটাকে। মানে এখন আমার গরু দুই কেজি দানাদার খাবার দিনে খায়। এবং আমি আশা করি যে যখন পাঁচ থেকে ছয় মাস, মানে আমি তো নয় মাস পালবো সম্ভবত, আমার ঠিক ঠিকানা নাই। আমি আসল কথা গরুকে যত দেখতেছি ততই আমার গরুটাকে বাসায় রাখার ইচ্ছা হচ্ছে। কারণটা কি যে আপনারা দেখতেই পাচ্ছেন গরুটার বর্তমান কোয়ালিটিটা দিন দিন সুন্দর হচ্ছে। মানে গরুটা যেহেতু আল্লাহর রহমতে, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়াতে অনেক সুস্থ সবল আছে, ভালো আছে, এবং আল্লাহ তাআলার দোয়া এবং সর্ব সব কথার এক কথা মায়ের দোয়াতে মনে করেন যে গরুটা এখনো ভালো আছে। তো এখান থেকে ইচ্ছা যে আমি গরুটাকে লং টাইম পালবো। তো আর একটা কথা বলি, আমার আম্মু কিন্তু অসুস্থ ছিল, আল্লাহর রহমতে এখন অনেকটা সুস্থ হয়ে গেছে। আর তার আসলে কিডনির সমস্যা অল্প, এবং মেইন সমস্যাটা হয়েছিল কি তার শরীরে লবণ অনেকটা কমে গেছিলো, বমি করতে করতে শরীরে লবণ, পটাশিয়াম, ক্যালসিয়াম সব কিছু একদম কমে গেছিলো। তারপর যাই হোক চিকিৎসা চিকিৎসা সঠিক চিকিৎসা করে প্রায় ক্লিনিকে ভর্তি ছিল পাঁচ ছয় দিনে, এবং সেখানে প্রায় চল্লিশ হাজার টাকার মতন খরচ হয়েছে। তো আচ্ছা হলে হোক, সেটা বিষয় না। তারপরেও যে তিনি যে সুস্থ সবল হয়ে যে বাসায় ফেরত আসছে, এটাই অনেক কিছু, লাখ লাখ শুকরিয়া করি আল্লাহর কাছে। তো অনেকে জানতে চেয়েছিলেন যে আমার আম্মু এখন কি অবস্থা আছে, সেটা আমি জানা দিলাম যে এখন আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি, এবং দোয়া রাখবেন আমরা যেন সামনের দিনগুলোতেও যেন ভালো থাকি। এবং গরুদেরকে পালন করার জন্য গরুদেরকে প্রচুর পরিমাণে যত্ন করতে হবে। আর আমি আসলে কথা অতটা গুছিয়ে বলতে পারি না, আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, তো সেগুলো আপনারা একটু বুঝে নেবেন এবং দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন, কারণ আমি চাই না যে আমার ভিডিও আপনাদের খারাপ লাগুক। আমার ভিডিও দ্বারা দ্বারা আপনারা কিছু শিখুন, কিছু বুঝুন, এতে এটাই হলো আমার চাওয়া। আর আসল কথা ভিউয়ার্স, আমার যদি অনেকগুলো গরু থাকতো তাহলে আমি তাহলে হয়তো আমার গরুর ভিডিওগুলো দেখে আপনারা অনেকটা ভালো মজা পাইতেন, কিন্তু দুঃখের বিষয় আমার তো অল্প গরু, আমি শুরু করছি অল্প দিয়ে, এবং আমার পাশে যারা আছেন এই মুহূর্তে তারা আসলে দেখতে পাবেন যে আসলে আমি সফল হই নাকি আমি ভেঙে পড়ি। আল্লাহ যদি আমাকে সফলতার কাঠগড়ায় নিয়ে যায় তাহলে আমি সফল হব, না হলে আমি ধ্বংস হয়ে যাব। এখন কি যে কপালে আছে এটা আমার জানার জ্ঞানের বাহিরে, জানার বাহিরে। যেহেতু আমার কাছে এখন আমি যেহেতু এখন চুয়াত্তর হাজার টাকা দামে দুইটা গরু পালন করতেছি, তো এখন এই দুই গরুকে, তবে আমার না মন বলে কি জানেন, আমার কালো গরুটার দামই এখন পঁচাত্তর হাজার টাকা হতে পারে, যেটা আমার মন বলে বর্তমান বাজারে। কিন্তু আমার আসলে এই দামে গরু বিক্রি করার ইচ্ছা নেই। আমার শখ আছে আমি লাখ টাকা পার করবো। আমার কালো গরুর দাম যখন এক লাখ দশ বিশ হবে তখন আমি গরুটাকে বিক্রি করে দেবো, হয় বাসার উপর থেকে বিক্রি করবো, না হলে হাটে নিয়ে যেয়ে বিক্রি করবো। এখন আল্লাহ যেটা ভাগ্যে রাখছে সেটাই করবো। এবং লাল গরুটার তো এখনো লোমই ঝাড়েনি। লাল গরুটার মনে করেন যে লোম ঝাড়বে, লোম মনে করেন যে সব পড়ে যাবে, লোম পরে নতুন লোম যখন উঠবে তখন লাল গরুটা দেখতে সুন্দর লাগবে। তো সেই জন্য ধৈর্য দরকার। আসলে একটা গরু কিনে নিয়ে আসার পরে দুই তিন চার মাস সময় লাগেই, বাসায় নিয়ে এসে সেটিং দিতে সময় লাগে। আর আমার লাল গরুটার খরচ নিতান্ত অনেক কম। এই সকালবেলা এক পোয়া দানাদার খায়, বিকালবেলা এক পোয়া খায়, তাই খেয়ে মনে করেন হাঁপায় যায়, খুব একটা বেশি খায় না। তবে আমি ঘাস খুব বেশি খাওয়াই, ঘাস পর্যাপ্ত পরিমাণে ঘাস খায়, যে কারণে মনে করেন যে গরুর চেহারা অনেকটা সিলসিলা, যেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এবং গরু যতই রাগী হোক, গরু গরুর সাথে যদি ভালো আচরণ করেন আপনি, তাহলে গরু গরু আপনাকে ভালোবাসবে। এবং মজার বিষয় কি, এটা আমার লাল গরুটার মাথা আপনারা লক্ষ্য করতে পারছেন, এই লাল গরুটা অনেক ছোট একটা গরু। ও মনে করেন যে আমার গরুর, আমার কালো গরুর থেকে মনে করেন যে কালো গরুর চার ভাগের দুই ভাগ হলো আমার লাল গরু, তাও ভুল বললাম, চার ভাগের এক ভাগ হলো আমার লাল বাচ্চাটা। ওটা নিতান্ত একটা বাছুর গরু, আমি ওটাকে অনেক ছোট একটা বাছুর কিনে নিয়ে আসছিলাম। যখন কিনে নিয়ে আসছিলাম তখন ও আরো সুন্দর ছিল, কারণ মায়ের দুধই ছাড়েনি সে অবস্থায় নিয়ে আসছিলাম আর কি। আসলে দেখেই ভালো লাগছিল। আর আমার বাজেট অনেকটাই কম ছিল, যার কারণে আমি গরুটাকে চয়েস করি যে না, আমার অল্প বাজেটের মধ্যে হয়তো বা এই গরুটাই বেস্ট হবে। সেজন্য আমি আর দেরি না করে আমি গরুটাকে ক্রয় করছি। এবং দেখতেই পাচ্ছেন হয়তোবা গরুটার গলা কম্বলটা মাশাআল্লাহ সুন্দর, আর নাভি মোটামুটি বেশি একটা বড় না, মানে নাভি আমার হলো কালো গরুর নাভিটা এক কথায় অনেক সুন্দর। এবং আমার কালো গরুটাকে বিক্রি করতে মন চায় না একটাই কারণে, যে কারণ গরুটা আমার ফার্স্ট একটা গরু, এবং গরুটাকে কীরকম খ্যাত একটা গরু কিনে নিয়ে আসছিলাম, সেই গরুটা সেখান থেকে আল্লাহর রহমতে এখন অনেকটাই সুন্দর আকৃতি ধারণ করেছে। তার শরীরে লোম পরে নতুন লোম উঠছে, এবং তার শরীরের যে হাড় হাড্ডিগুলো আগে যে রকম ছিল তার থেকে একটু ঢাকছে। এখন এই গরুটাকে আমি যেভাবে খাবার দিচ্ছি, সেভাবে খাবার যেভাবে খাবারটা প্রয়োগ করতেছি, আমি আশা করি যে এই গরুটা যদি আমি এভাবে যদি পালন করি তাহলে আর ছয়টা মাস পরে এই গরুটার দিকে তাকালে আমি নিজেই চিনতে পারবো না যে গরুটা আসলে কেমন কিনছিলাম আর কেমন হয়ে গেছে।
তো এখন কি যে ভাগ্যে আছে এটা আমার জানা নাই। তো যদি আমি এই গরুটাকে সত্যি কথা বলতে আমি যদি রোজার ঈদের আগ পর্যন্ত পালন করতে পারি, একদম রোজার ঈদের আগ পর্যন্ত, তাহলে আমি এই গরুটা হাই একটা কোয়ালিটি হাই দামে বিক্রি করতে পারবো। তো এখন দেখা যাক কি ভাগ্যে আছে না আছে, এটা সময় বলে দিবে। এখন আমি দুইটা গরুকে কষ্ট করে লালন পালন করতেছি, কষ্ট করে পালতে থাকি, দেখা যাক ভাগ্যে কি আছে, ভাগ্যের আর কত দূর আগায়, যেটা ভাগ্যে আছে সেটাই হবে। তারপরেও আমি তো চেষ্টা করতেছি, মাঝে মাঝে আমার রাগ লাগে, তখন আমি বলি যে গরু বিক্রি করে দেবো এই দুইটা, কিন্তু পরক্ষণ সময় আবার মাথার মধ্যে খেলে যে না, রাগ করে কোনো কিছু করা ঠিক হয় না, রাগ করে কোনো কিছু করলে সেটাতে আসলে ঠকা ছাড়া কোনোদিন লাভ হয় না। আর লাভের জন্য যেহেতু নামছি, আপনারা যেহেতু আমার ভিডিও এতদিন ধরে দেখতেছেন, তো আমি যদি এখনই হাল ছাড়ে দিই তাহলে কিন্তু আপনারা বলবেন যে আমি আমরা আমি কার ভিডিও দেখলাম, এ তো কোনো কাজেরই যোগ্য নয়, এ তো মনে একটা অলস ধৈর্যহীন একটা ছেলে। তো আসলে আমি এই ভুলটা করব না, আমি ধৈর্যের সাথে আমি পালন করতেছি, ধৈর্যের সাথে পালন করব। আল্লাহ যদি বরকত দেয় সামনে আরো ভালো কিছু করব। আর রোজার ঈদ আস্তে আস্তে দুই হাজার পঁচিশ সাল সম্ভবত, তো এতদিন যদি আমি লালন পালন করে থাকি আমার বিশ্বাস আমার দুই গরুর চেহারাই সুন্দর হয়ে যাবে। দুই গরুর দাম না হলেও আমার ভালো টাকা হবে। তো এখন অসুখ বিসুখের খরচ, এখন খরচ আছে, অসুখ বিসুখের খরচ আছে, সবেরই মেলা চিকিৎসা আছে। দেখেন গরুর লেজটাকে আমি ধুয়ে দিচ্ছি, কারণ গরুর লেজে প্রচুর পরিমাণে ময়লা আছে। এই ময়লাগুলো যদি আমি না ধুয়ে দিই তাহলে এখানে অবশ্যই ঘা হতে পারে, এবং লেজ যদি অপরিষ্কার থাকে তাহলে এরা লেজের মাধ্যম দিয়ে কিন্তু এরা কিন্তু মশা মাছি কিন্তু তারাই কিছুটা, তারপরেও কিন্তু কামড়ায়, তারপরেও এরা কিন্তু মশা মাছি কিন্তু তারাই কম বেশি। তো এর জন্য আমি ধুয়ে দিলাম। এবং গরুর গাটা দেখেন আমি সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, কারণ গরুর গায়ে এত পরিমাণে ময়লা হয়েছিল। আপনারা কিন্তু শুরুতে কিন্তু আমার গরুর ভিডিও যারা দেখছেন তারা কিন্তু বুঝতেই পারতেছেন পর্যাপ্ত পরিমাণে ময়লা ছিল। তো এই ময়লাগুলো যেন না হয় সেজন্য কিন্তু আমি গাটা ধুয়ে দিলাম, যেন গরু যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এবং গরুর গলাটাও কিন্তু পরিষ্কার করতে হবে। এবং দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গরুর কিন্তু গলার দড়িটা কিন্তু মোটা একটা দড়ি দিচ্ছি, যে কারণে গরু কিন্তু এই দড়ি ছিঁড়তে হবে না। আমি কিন্তু গরুর দড়ি বারবার দুইবার চেঞ্জ করছি, দুই তিনবার চেঞ্জ করছি, ওগুলো দড়ি হলে ছিঁড়ে ফেলে দেয়, অর্থাৎ আগে ছিল একরকম, এখন একটু উন্নতি হয়েছে। আর ভিউয়ার্স, আমার দোকানে আমার একটা মুদির দোকান আছে, তো এই দোকানে মনে করেন যে অনেকে বাকি খায়, বাকি খেয়ে বাকির টাকা দেয় না, কুকুরের লেজের মতন তাদের লেজ একটু বেঁকা। তাদেরকে যতই বলে যে ভাই বাকি খাচ্ছ খাও, সময় হলে টাকাটা ফেরত দিয়ে যাও, কিন্তু তারা শোনে না। তাদের যে কিসে কোথায় যে সমস্যা এটা আসলে বলা বড় মুশকিল। তারপরও ব্যবসা তো করতে হয়, ব্যবসা যখন ধরে আছি ধরে থাকি, এখন আল্লাহ যেটা ভাগের আছে সেটাই হবে। এখন ন্যূনতম একটা ইচ্ছা আছে যে আমি খাসি কিনবো। তো আসল কথা এখন আমার হাতে টাকা পয়সা কোনো কিচ্ছু নেই। আমার মাসে আমার প্রায় পাঁচ পাঁচ হাজার টাকার মতন খরচ হচ্ছে আমার দুই গরুর পিছনে। আর আমার একটা ছোট একটা মুদির দোকান থেকে আসলে এর থেকে বেশি টাকা বের করা সম্ভব না, কারণ আমাদের আরও কিছু ধার দেনা আছে, সেগুলো এখনও শোধই হয়নি। তো সেগুলো যখন সব কিছু শোধ হয়ে যাবে তখন আসল কথা আমাদের আমাদের পরিবারে একটু সচ্ছলতা ফেরত আসবে। তো ততদিন পর্যন্ত এভাবে কষ্ট করে কোনো মতো চলতে হবে। আমি আসল কথা একটু মানে চাপের মধ্যে আছি, তো চাপগুলো থেকে যখন মুক্তি পাবো তখন আসল কথা গরুর খামারটা বড় করবো। অনেকেই বলে যে ভাই আপনার খামারে আরও গরু তোলেন, গরুর খামারটা বড় করেন। তো আসলে ভাই এখন টাকা পয়সার একটু সংকটে আছি, টাকা পয়সা যখন হবে তখন অবশ্যই আমি আপনাদের মাঝে আমি একটা বড় খামার তৈরি করে দেখাবো এবং আপনারা সেখান থেকে কিছু শিখতে পারবেন। এই যেহেতু কুরবানি চলে গেল, এখন কুরবানি চলে গেল যেহেতু এখন আস্তে আস্তে মাসের পর মাস যাবে, সময় পার হবে, সময়ের সাথে সাথে নিজে পরিবর্তন না হতে পারলে নিজের গরু দুইটা অবশ্যই সুন্দর আকৃতি ধারণ করবে এবং আপনাদের মাঝে একটা সুন্দর রূপ নিয়ে ব্যাক করবে। তো এখন আল্লাহ যেটা ভাগ্যে রাখছে সেটাই হবে, আমরা তো তার উপরে যেতে পারবো না। এখন দেখা যাক কি হয় না হয়, আর কারো ছলনায় পড়া যাবে না। আমি কিন্তু ছলনায় পড়ে কিন্তু আমার চুলগুলো কিন্তু কাটছি, যেটা আমার সব থেকে বড় আফসোস। আমার মাথার চুলগুলো কি সুন্দর বড় হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় চুলগুলো কাটা লাগছে, যার কারণে আমার অনেক আফসোস হয়, মনটাই ভেঙে দিছিল আর কি। যাই হোক, আর আমি চুল টুল বড় করবো না, দরকার নাই, আমার ইচ্ছে চলে গেছে। মানে মনে করেন যে কারোর জন্য দেবদাস হয়ে থেকে কোনো লাভ নাই। তো ভিউয়ার্স, অনেক কথাই বলতেছি, আমি একটু কথা বেশি বলি, যে কারণে হয়তো আপনাদের খারাপও লাগতে পারে। আসল কথা আমি একটু সহজ সরল প্রকৃতির মানুষ, আমি প্রচুর কথা বলি, অনেক বেশি। এবং আপনারা যারা আমার ভিডিও এখন পর্যন্ত দেখতেছেন তারা দয়া করে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক দেন, একটা কমেন্ট করেন, একটা শেয়ার দেন এবং ফলো দেন। আর এতটুকুই চাওয়া, কারণ আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি কিন্তু এখনও কিন্তু ইউটিউবে কিন্তু ভিডিও দেই। আর মজার বিষয়, আমি হাড্ডি হলেও আমার গরুগুলো কিন্তু আল্লাহর রহমতে কিন্তু মোটা হচ্ছে, নাকি আমিও মোটা হচ্ছি আমার গরুও মোটা হচ্ছে, আসলে আমি জানি না। তো দেখা যাক কি হয় না হয়। তো এটাই হলো আমার লাল বাছুর, লাল বললে বললো এটা হলো কফি কালার, কফি কালারের বাছুর, আর হলো ব্ল্যাক কালারের ক্রস একটা ষাঁড়। দুইটা দুই কোয়ালিটির গরু, একটা হলো শাহিওয়াল ক্রস, একটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস। দুই গরু দুই জাত, দুই মানের গরু। আমার পাশের বাড়ির ফ্রেন্ডও গরু পালে, তো সে কালকে আসছিল আমার বাসায়, এসে আমার গরু দুটাকে দেখলো, দেখে বললো যে তোর গরু দুইটা আল্লাহর রহমতে আগের থেকে সুন্দর হয়েছে। তো শুনে আসলে আমার ভালোই লাগলো, কারণ তারা একটা সময় বলতেছিল যে তোহা তোর তুই এগুলো কি গরু কিনে নিয়ে আসছিস, গরুর তো কোনো পরিবর্তনই নাই, এতদিন ধরে পালতেছিস গরুদের তো কোনো পরিবর্তনই নাই। তো তারাই এখন আবার বলতেছে যে না তোহা তোর গরুর অনেক পরিবর্তন হয়েছে, তোর গরু সুন্দর হয়েছে, তোর গরুগুলার ভালো। তো তখন শুনলে আসল কথা অনেক ভালো লাগে, মনটা খুশি হয়ে যায় যে না আসলে আমি পারছি, আমি পারতেছি, আমি আসল কথা সর্বোচ্চ চেষ্টা করে হলেও আমি আল্লাহর রহমতে কিন্তু পারছি। তো এখন আমার, আমি বলছি না আমার ছোট বাছুর অনেক ছোট, তো দেখেন এই বাছুরটা যদি এখনো মায়ের কাছে থাকতো না, এখনো এই মায়ের দুধ পান করতো। কারণ এই বাছুরের বয়স যখন নিয়ে আসছে তখন সর্বোচ্চ দেড় মাস ছিল, এখন হয়তো তিন মাস হয়েছে। আর এই যদি মায়ের দুধ পাইতো না তাহলে বাছুর সেই মোটা হলো না। কিন্তু দুঃখের বিষয় আর মায়ের হয়তো বা কষাইয়ের কাছে বিক্রি করে দিয়েছিল, যার কারণে আর কি খুব একটা মোটা আমি বানাতে পারি না। বাছুর গরু কি মোটা বানাবো, বাছুর গরুটা কিনে নিয়ে এসছে, আমি যে খাবারটা দেই এই খাবার খেয়ে এ এর জীবিকা নির্বাহ করতেছে, বেঁচে আছে। এর এর যখন সাইজ হতে এই কালারের সমান হবে তখন আমি খাবারের পরিমাণ অবশ্যই বেড়ে দেবো এবং ভালো খাবার দেবো। আর আমি কিন্তু কয়েকদিন আগে কিন্তু ভিটামিন আর ক্যালসিয়াম খাওয়াইছি আমার দুই গরুকে, যার কারণে কিন্তু আমার গরুর চেহারা কিন্তু চিকচিক করতেছে। আমি বিশেষ করে কালোটার চেহারা দেখেন, কালোটার কিন্তু লোম একদম ভ্যানিশ হয়ে গেছে। আগে কি লোম ছিল আপনারা খুব ভালো করে জানেন। তো এখন লালটার টাইম, লালটাও হয়তো বা খুব তাড়াতাড়ি মোল্ডিং করবে, অর্থাৎ লোম চেঞ্জ করবে, এবং তখনই দেখতে পারবেন যে আসলে ভালোই লাগে। আসল কথা গরুকে কিনে নিয়ে আসার পরে লালন পালন করার পরে যখন গরুর চেহারা সুন্দর হয়ে যায় তখন আসল কথা মনটা ভালো হয়ে যায় যে না আসলে আমি পারছি। এবং গরুর খুর, গরুর খুরগুলো সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন, কারণ গরুর কিন্তু খুরা রোগও হয়ে থাকে। তো আসল কথা খুরা একটা খুব খারাপ একটা রোগ। অনেকে জানেন আমার লালটাকে দেশি গরুও বলে। আচ্ছা লালটা যদি দেশি গরুও হয়ে থাকে তারপরও আমি বলবো এটা ভালো পার্সেন্টের একটা দেশি গরু হবে, যেটা আর দশটা দেশি গরুর মতন খাটো হবে না, অর্থাৎ অবশ্যই বড় আকৃতির একটা দেশি গরু হবে, যেটা দেখলেই সুন্দর লাগবে। তো আসল কথা এখন আল্লাহ যেটা ভাগ্যে রাখছে সেটাই হবে। আমি আসলে এত বেশি গরু চিনি না, তবে আশা করি নেক্সট টাইমে যখন আমি গরু কিনবো তখন আরও ভালো জাতের গরু কেনার চেষ্টা করব চেষ্টা করব কারণ যত সময় যাবে তত ভালো জাতের গরু ক্রয় করা উচিত, কারণ বর্তমানে ভালো জিনিসের চাহিদা বেশি, খারাপ জিনিসের চাহিদা কম। ভালো জাতের জিনিস কিনতে হবে, খারাপ জাতের জিনিস কিনে লাভ নাই। আর আমার গরু গরুদের প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা তৈরি হয়ে গেছে। মানে চারটা মাস এই সেক্টরে আমি আছি, চার মাস আমার গরু পালার বয়স, ভাবা যায়।
চার মাস, চার বছরও কিন্তু না ভাই, আমি একদম একদম নতুন একটা উদ্যোক্তা। আমি নতুন নতুন মানে আমি শুরু থেকে মনে করেন যে আমি যা যা করছি গরুর পিছনে আমি সবই কিন্তু আপনাদের মাঝে কিন্তু আমার শেয়ার করা। কত রকমেরই না যে খাবার আমি খাওয়াইছি এই গরুদেরকে। প্রথম দিকে আমি তো বুঝিনি, যা পাইছি তাই খাওয়াইছি। আর প্রথম দিকে তো আমি বোকার মতন গুঁড়াটা বেশি খাওয়াচ্ছিলাম, কিন্তু এখন আমি আস্তে আস্তে গুঁড়ার পরিমাণটা একদম কমে দিছি, কারণ অতিরিক্ত গুঁড়া খাওয়ায় কোনো লাভ নাই। সব কিছুর একটা লিমিট আছে, লিমিটের মধ্যে যখন কাজ করবেন, লিমিটের মধ্যে যখন খাওয়াবেন, তখন সেই জিনিসের অবশ্যই উন্নতি হবে। উন্নতি না হয়ে যাবে কোথায়, অবশ্যই উন্নতি হবে। এবং কাজ করার মধ্যে একটা মজা আছে। আমি স্যাঁতস্যাঁতে আবহাওয়ার মধ্যেও মনে করেন যে গরুর কাজ করি, কারণ অপশন নেই, এটা একটা জীবিত প্রাণী, এটা তো অন্য কোনো প্রাণী না, অন্য কোনো জড় বস্তু না যে মৃত বস্তু। আমি আর যত্ন আজকে না করলেও চাপ নাই, কালকে যত্ন করলেই হবে। কিন্তু এটা গরু, আপনি যে রকম তিন বেলা খান ওরাও এরকম সারাদিন খায়। আপনি যে রকম রক্ত মাংস করা একটা প্রাণী, গরুও সেরকম রক্ত মাংস করা একটা প্রাণী। তাই এই জন্য আপনি যদি একদিন না খেয়ে থাকেন তাহলে আপনার শরীরের অবস্থা কী রকম হতে পারে তাহলে বুঝতেই পারতেছেন। একটা গরু যদি সারাদিন না খেয়ে থাকে, অর্থাৎ একদিন যদি না খেয়ে থাকে, তাহলে ওদের অবস্থা ঠিক কতটা খারাপ হবে। এই জন্য আমি বলতেছি যে এই প্রাণীগুলোকেও ফাজলামি করেও ইয়ার্কি করেও যেন শখ করে যেন পালার জন্য কিনে নিয়ে আসেন না। কিনে নিয়ে এসে যদি কষ্ট দেন তাহলে কিন্তু ক্ষতি। অবশ্যই আপনারা মানে যদি কিনেন পালার নিয়তে কিনবেন এবং যত্নের সাথে আদরের সাথে লালন পালন করবেন এবং দয়া করে আঘাত করবেন না। মাঝে মাঝে আমার রাগ উঠে যায়, তখন কিন্তু আমি গরুদের উপরে কিন্তু রাগ হই, আর অনেক সময় রাগের চোটে কিন্তু দু একটা বাড়িও দিই। পরে যে আমার আফসোস হয় যে না আসলে আমি কাজটা ঠিক করিনি। আর আমার রাগটা তখনই ওঠে যখন আমি দেখি যে গরু খাবার নষ্ট করছে। কারণ ভাই খাবারের যে দাম, আমি এক বস্তা ফিট কিনে নিয়ে এসেছি চোদ্দোশো টাকা দিয়ে, এসে এই কোম্পানির ফিট। তো এই ফিটটা যখন তারা মাঝে মাঝে নষ্ট করে তখন আমার এতটা খারাপ লাগে, আর এই খারাপ লাগাটাকে তখন আমি কন্ট্রোল করতে পারি না, তখনই আমি ওদের গায়ে হাত তুলে থাকি। তবে তাই বলে এই না যে হেওয়ানের মতন আমি মারি, তা না, যত এমনি হালকা ভয় দেখাই। তবে আমি চেষ্টা করবো সেটাও করবো না, মানে এদেরকে ভালোবাসতে হবে, এদেরকে আঘাত করলে আমারই লস। আর সামনে পথগুলো যেন ভালো হয় এদিকে আমার অবশ্যই খেয়াল করতে হবে। আসলে মানুষ যখন মানুষের যখন রাগ ওঠে তখন মানুষ এক কথায় নির্দয় হয়ে যায়, তো আমিও এরকম আর কি। তো আল্লাহর রহমতে দুইটা গরুর গোসল করানো কমপ্লিট। দেখেন দুইটা গরু চেহারা সুন্দর হয়ে গেছে। আমি তো বলছি যে আমার ছোট গরুটা অনেক ছোট, কালো গরুর তুলনায় অনেক ছোট একটা গরু। তো ব্যাপার না। আমরা তিন গরু এখন একসাথে আছি, কালা, কফি আর হলো আমি কি কালার, আমি হলাম শ্যামা গরু। তো গরুর কাজ করতে করতে মনে করেন যে মাঝে মাঝে হাঁপায় যাই, কারণ গরুর কাজ অতটা সহজ না। আমি সামান্য দিয়ে গরুর কাজ করে হাঁপসে যাই, তাহলে আমি থেকে থেকে চিন্তা করি যাদের খামারে দশটা পনেরোটা করে গরু থাকে এবং এক হাতে সমস্ত কাজ করে, তাদের ঠিক আরও কতটা কষ্ট হয়, সেই তুলনায় আমার এগুলো কষ্ট কিচ্ছুই না। এজন্য তাদেরকে আমি সম্মানের সম্মান জানাই, অভিনন্দন জানাই যে আপনারা আসলে একদিনে এই পর্যায়ে আসেননি, ধীরে ধীরে এই পর্যায়ে আসছেন। আপনারা হয়তো একসময় আমার মতন
একটা দুইটা গরু পালন করতেছিলেন এরকম ভাঙ্গা ঘরের ভিতরে, যেরকমটা আমি পালন করতেছি এখন একটা ছোট্ট একটা ভাঙ্গা ঘরে দুইটা গরু পালন করতেছি। যদিও এটা হলো একটা গরু পালার ঘর, কিন্তু আসল কথা আমি দুইটা গরু পালন করি একটাই কারণে যে একা এক গরু থাকতে চায় না, কেমন যেন করে, হামলা হামলি করে, যেটা দেখে খুব বেশি খারাপ লাগে। এই কারণে আমি দুইটা গরু ক্রয় করছি যেন তারা যেন একে অপরের সাথে গল্প করতে পারে, থাকতে পারে, খেলাধুলা করতে পারে। এটা আর কি আমার একটা অন্যরকম একটা চাহনি, ভালোবাসা, ভালোবাসার খাতিরে আমি এই সিস্টেমটা আর কি করছি। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি আর বেশি দূর পর্যন্ত আগাবো না, আবারও আমি আপনাদের মাঝে হাজির হব। ততদিন পর্যন্ত আপনারা সবাই অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে জানাচ্ছি এই স্যাঁতস্যাঁতে আবহাওয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যেন আবারও আমার ভিডিও দেখার জন্য আসেন, এটাই। যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।